Hey everyone, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটি আকিকার দাওয়াত আছে, সো তাই এখানে আমি মেকআপ করতেছি, আমি আর ভাবি। সো আমার মেকআপ টিউটোরিয়ালটা দেখো। সো আকিকার দাওয়াতটা হচ্ছে গিয়ে আমার একটা ভাইয়ের। সো প্রথমে আমি এখানে প্রাইমার ইউজ করার পর ফাউন্ডেশন দিয়ে নিতেছি। ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে আমি এরপরে ফেস পাউডার দিয়ে দিতেছি। ফেস পাউডারটা দেওয়ার সময় আমি হাত দিয়ে সবসময় দেই, মানে প্রথম পাফ দিয়ে লাগানোর পরে পর হাত দিয়ে ব্লেন্ড করি, কারণ আমি পাফ দিয়ে ভালো করে ব্লেন্ড করতে পারি না। অ্যান্ড এরপরে আমি এখানে ব্লাশ দিয়ে দিতেছি। তো এরপর আমি ব্লাশ দিয়ে দিতেছি এখানে। অ্যান্ড ব্লাশ দেওয়ার স্টাইলটা জাস্ট দেখো, এটা দেখার পর ভাবি হাসতেছিল। অ্যান্ড আমি ওই জায়গায় বলতেছিলাম যে আমি যেভাবে পারি এভাবেই দেই। তো ওই জায়গায় কীভাবে ব্লাশ দিতেছিলাম তোমরা দেখতে থাকো। অ্যান্ড এরপরে ভাবির কাছে গেলাম আইলাইনার দেওয়ার জন্য। ও সরি, আইলাইনার দেওয়ার আগে আমি লিপস্টিকটা দিয়ে দিই। সেই জায়গাটা পিঙ্ক কালারের একটা লিপস্টিক, অ্যান্ড এই লিপস্টিকের স্মেলটা আমার কাছে এত ভালো লাগে যে কি বলবো। আর এরপরে এই জায়গায় ভাবিও রেডি হয়ে গেছে অলমোস্ট, জাস্ট লিপস্টিকটা দিবে। অ্যান্ড এই জায়গায় আমাকে আইলাইনার দিয়ে দিতেছিল ভাবি। অ্যান্ড এ তো ভাবি আর ওয়াজিয়া বের হয়ে যান। এরপরে ভাবি আর ওয়াজিয়া এই জায়গায় হাঁটতেছিল আর আমি একটা ভিডিও করে দিতেছিলাম। অ্যান্ড ওয়াজিয়াকে কেমন লাগতেছিল তোমরা সবাই কমেন্টে জানিয়ে যাবে। অ্যান্ড ওয়াজিয়া তো মাথায় ক্লিপ দিতেই চায় না, অনেক জোর করে দেওয়া লাগে। অ্যান্ড এরপরে ভাবি একটু ওয়াজিয়াকে ঘুরাইলো। সো আমি আর ভাবি অনেক আগেই বের হয়ে গেছি, আম্মু বের হইতেছিল না, আম্মু একটু রেডি হইতে লেট হইতেছিল কারণ আম্মু একটু বাইরে গেছিলো। সো তাই এই জায়গায় আমরা একটু ফাইজলামি করতেছিলাম। অ্যান্ড এরপরে আম্মু বের হয়ে যায়, আম্মু ভাবি ওয়াজিয়া এই জায়গায় হাঁটতেছিল, আমি এখানে ভিডিও করে দিতেছিলাম। অ্যান্ড এরপরে ভাবি ওয়াজিয়াকে ঘুরাইতে নেয়, ওয়াজিয়া ভাবির কাছে ঘুরবে না আম্মুর কাছে ঘুরবে, তাই আম্মু আবার ঘুরাইতে নিছিল, তাই ও ঘুরতেছে না, তো ও কী করবে ও নিজেও জানে না। এরপরে আবার আম্মুর কাছে ঘুরতেছিল। তো এরপরে আম্মু ওই জায়গায় ঘুরাইতেছিল ঘুরাইতেছিল। অ্যান্ড আমরা যে জায়গায় এখন মানে আমরা যে জায়গায় এখন যাইতেছি, আমাদেরকে যে জায়গায় দাওয়াত দিছে ওই জায়গাটা অনেকটাই আমাদের বাসা থেকে কাছে, যাইতে মাত্র পাঁচ দশ মিনিট লাগে, এরকম লাগছে। অ্যান্ড এরপরে আমি ভাবিকে বললাম যে ভাবি একটা স্লো মোশন করে দাও। এই জায়গায় ভাবি আমাকে একটা স্লো মোশন করে দিতেছিল, অ্যান্ড আমি হাঁটতেছিলাম। অ্যান্ড এই হিজাবটা না আমি ফার্স্ট টাইম করছি, ভাবি করে দিছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। অ্যান্ড এই জায়গায় ওয়াজিয়াকে ভিডিও করে দিতেছিল করে দিতেছিল না বলে এই জায়গায় ওয়াজিয়া কান্না করতেছিল। অ্যান্ড আমি এই জায়গায় হাসতেছিলাম। অ্যান্ড এই জায়গায় আমি হাসবো না কী করবো বুঝতেছি না। অ্যান্ড এরপর যে জায়গায় দাওয়াত ছিল ওই জায়গায় চলে আসছি। এই জায়গায় জাস্ট বাসার ভিতরেই করছে। অ্যান্ড এই তো আমরা খেতে চলে যাইতেছি। অ্যান্ড এই তো ভাবি, ওয়াজিয়া, আম্মু ছিলাম, সবাইকে ভিডিও করে দিতেছি। এই জায়গায় আমি, আম্মু, ওয়াজিয়া, ভাবি। এরপর আমরা খেতে বসে পড়ি। অ্যান্ড মেনুতে ছিল আকিকা যদি দিছে খাসি দিয়ে, ওটা দিয়ে একটা কাচ্চি করছে। অ্যান্ড এরপরে chicken fry, salad, Coke. And এরপরে আমি আর ভাবি বসে পড়ে, আর ওই জায়গায় আম্মু আমাদের সবাইকে বেড়ে দিতেছিল, আর এদিকে ওয়াজিয়া কোক খাইতেছিল। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল, খুব মজাও ছিল। অ্যান্ড কাচ্চিটা বেশি মজা ছিল। তারপরে আমরা খাওয়া শুরু করে দেই। এই জায়গায় ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, সালাদ, অ্যান্ড ওই জায়গায় ওয়াজিয়া মাংস খাইতেছিল। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। অ্যান্ড এই জায়গায় আমাদের যত অনেক আন্টিরা ছিল, সো তাই আমরা গল্প করতেছিলাম আর মজা করে সবাই খাইতেছিলাম। অ্যান্ড এই জায়গায় আম্মু ওই জায়গায় আমার একটা আন্টির সাথে কথা বলতেছিল, আর ওয়াজিয়া তো মাংস কোক মানে কি খাবে ও নিজেও জানে না, ও তো পুরো কোকের পাগল। এরপর আমরা বাবু দেখতে চলে যাই। মাশাআল্লাহ বাবুটা অনেক কিউট হয়েছে। অ্যান্ড আমার আন্টির ছেলে হয়েছে, তো ওরা হচ্ছে গিয়ে দুই ভাই এক বোন। ও হচ্ছে গিয়ে সবার ছোট, আর ওর নাম রাখছে আবির। মাশাআল্লাহ নামটা অনেক সুন্দর। আর যে কোলে নিয়ে আসে এটা ওর দাদি। অ্যান্ড ওই জায়গায় আম্মু কথা বলতেছিল বাবুর সাথে। অ্যান্ড ওয়াজি এই জায়গায় কোক নিয়ে কি বলবো। অ্যান্ড এই তো বাবুটা, বাবুটা পুরো ওর আব্বু আর ভাইয়ের মতন হইছে। অ্যান্ড ওই জায়গায় আম্মু কথা বলতেছিল আর আম্মুর দিকে। তো এরপরে ওদিকে ওয়াজিয়া বেলুন দিয়ে খেলতেছিল, আর আগেও একটা বেলুন মানে ফুটাইছে, সো বেলুন দিয়ে ও যেদিকে খেলতেছিল। অ্যান্ড আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশন জানিয়ে যাবে। আল্লাহ হাফেজ।